আমার কিচ্ছু করার নাই, আমি যতটুকু পারছি দিছি বা যতটুকু পারবো করব, কিন্তু এর চেয়ে বেশি তো আমি করতে পারবো না। আপনি দয়া করে ওরে নিয়ে বাড়ির চলে যান, আমি আমার পক্ষে এগুলো করা সম্ভব না। এই আট দশ লাখ টাকা আমি কোত্থেকে দিব বলেন?
আপনাকে দুটি পায়ে ধরে ভাই, আমার লাতে দিয়ে পালাই দেন না ভাই, আমার মেয়েটারে বাঁচান ভাই। এক টাকা দু টাকা হলে হতো ভাই, দশ লাখ টাকার দরকার ভাই আমার মেয়েটারে সুস্থ করতে ভাই। আপনাকে পাওনি ধরছে ভাই, আপনাকে পাওনি ধরছে।
নাই দর্শক, আপনারা যারা ভিডিওগুলো দেখেন, আপনারা তো একটা শেয়ার করলেও পারেন ভাই। এই ভিডিওটা ভাইরাল হলে দু চার টাকা আসলে এই বাচ্চাটা ট্রিটমেন্ট হয়ে যায় ভাই, কিন্তু এই বাচ্চাটার ট্রিটমেন্টটা হচ্ছে না টাকার অভাবে। এই ওর আজকে তিন বছর, এই তিন বছরে এই চোখের কোনো চিকিৎসাই হয়নি। এখন আমি যখন ডাক্তারের কাছে নিয়ে আসছি, ওরা অবাক হয়ে গেছে, বলতেছে এটা কি হইল, ওকে আপনারা কি করছেন? আমি বললাম আমি তো দেখি নাই, মাত্র আমার সাথে দেখা হয়েছে কয়েকদিন হলো, আমি আপনাদের কাছে নিয়ে আসছি, এখন ওর চিকিৎসার ব্যবস্থাটা করেন। এখন ওরা বলছে সম্পূর্ণ ব্যবস্থা করবে, কিন্তু ওর চিকিৎসাটা যেই পর্যায়ে গেছে আসলে খুব ব্যয়বহুল ট্রিটমেন্ট করতে হবে, এখন অপারেশন করতে হবে, চোখটা কেটে ফেলতে হবে, না হলে এটা ক্যান্সারের পর্যায়ে চলে যাবে। কেন করবেন না? আপনাদের পকেট থেকে ওর জন্য কি এক টাকা, দুই টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, দশ হাজার টাকা কত জায়গায় নষ্ট করেন ভাই। ভাই ভাই চা খাইতে লাগলেও যখন আপনারা চা খাইতে বসেন, বন্ধু বান্ধব মিলে আড্ডা মারেন, তখন দশ বিশ হাজার টাকা এমনিতেই চলে যায়। এই মায়ের কথা কি আপনারা একটা বার এই বাচ্চাটার চিকিৎসার জন্য এগিয়ে আসবেন না? এই মা আপনাদের কাছে সেজদারত অবস্থায় সেজদা করে আপনাদের পায়ে পড়ে অর্থ সহযোগিতা চেয়েছে। ভাই আমি স্ক্রিনে নগদ বিকাশ নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে অর্থ সহযোগিতা করেন, আমরা যাতে বাচ্চাটা ট্রিটমেন্ট করতে পারি। এবং আমি আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, আমি টিপু চৌধুরী যতদিন না পর্যন্ত এই বাচ্চার পূর্ণ চিকিৎসা হবে ততদিন পর্যন্ত আমি তাদের পাশে আছি, আপনাদের প্রতিনিধি হয়ে আমি তাদের পাশে আছি। আপনারা যদি আমাকে না করেন, আমি এক্ষুনি এগুলো জমা দিয়ে, আপনি আপনার মেয়ে নিয়ে কি করবেন আপনি জানেন, আমি কিচ্ছু জানি না। যদি তারা এভাবে বলে আমি চলে যাবে, হ্যাঁ আমি চলে যাই, আপনি আপনি কিভাবে করবেন না করবেন জানি না, কারণ এই বড় লোকরা বড় লোকরা এইসব ভিডিও দেখে না, বড় লোকের নজরে এইসব ভিডিও আসে না। বড় লোকরা ভাই ওই বড় বড় হোটেলে ওয়েটাররে খাইয়া বিশ দশ বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা দিয়ে দেয়, কিন্তু আপনার মেয়ের জন্য তাদের হাতে টাকা ওঠে না। তো প্লিজ আমি যে টাকা আমার কাছে আছে, এই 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 যে আমার কাছে টাকা আছে, এই টাকাগুলো আপনি নিয়ে যান, আমার কাছে যত টাকা আছে আপনি নিয়ে যান। এই টাকা দিয়ে আপনি ওরারে খা ওরারে একটু ভালো মন্দ খাওয়ার। না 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 আমি পারবো না, আমি পারবো না।